আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। হজরত, আপনার কাছে একটা বিষয় জানার ছিল। বর্তমান সাম্প্রতিক সময় আমরা দেখতে পাচ্ছি যে এক মেয়ে সে মার্কেট করতে গেছে, তার মেয়েটাকে, একটা মেয়ে তার ছোট্ট একটা বাচ্চাকে বুকের মধ্যে ঝুলিয়ে রাখছে। এমনকি মার্কেট কথা করারত অবস্থায় সেই বাচ্চাটা কান্না করছিল খাবারের জন্য, সে মার্কেটের মধ্যে খাবার দেয় নাই। এমনকি 3-4 ঘন্টা পরে যখন বাসায় গেছে তখন এই ছোট্ট মেয়েটা বলতে ছোট্ট বাচ্চাটা মারা গেছে। এখন এর দায়ভার কে নিবে? এর মারার কারণ কি হতে পারে, কে হতে পারে, একটু যদি জানাতেন তাহলে অনেকটা উপকৃত হতাম। মাশাআল্লাহ, খুব সুন্দর গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন প্রিয় ভাইজান। তো অনলাইনের মাধ্যমে আমরা যে বিষয়টা দেখতে পেয়েছি, 3-4 ঘন্টা থেকে 4-5 ঘন্টা সে মার্কেট করছে। এই মার্কেট করারত অবস্থায় বাচ্চা বারবার নড়াচড়া করছে, কিন্তু বাচ্চাটাকে খাবার দেওয়া হয় নাই। সেজন্য বাচ্চাটা এক পর্যায়ে কান্না করে সে মায়ের কোলের মধ্যেই মৃত্যুর কোলে ঢলে পড়েছে। এটার দায়ভার তো এই মায়ে, কারণ এই মায়েরা, এই মেয়ের জাতিরা, এরা তো বাজারে বা মার্কেটে যাওয়াই ঠিক না, জায়েজ না। আবার এরা বাচ্চা নিয়ে যাবে, বাচ্চা কুলের মধ্যে খাবার খাইতে চাইবে। মার্কেটের মধ্যে তো এমন অনেক মার্কেটের মধ্যে জায়গা আছে যেখানে গিয়ে ড্রেস চেঞ্জ করা যায়, ওইখানে গিয়ে প্রয়োজনে বাচ্চাকে খাবার খাওয়াইতে পারতো, কিন্তু সে যেহেতু ওইটা করে নাই, বাচ্চাটাকে খাওয়ায় নাই, এমনকি বাচ্চাটা সে তার মার্কেট করার নিয়েই ব্যস্ত, এদিকে বাচ্চা মারা গেছে। এই বাচ্চার মৃত্যুর কারণ এই মা, তার মাটা। কারণ এটা ধরতে হবে যে তার মা তার বাচ্চাটাকে মেরে ফেলছে, বাচ্চাটাকে নিজ মায়ে সন্তানকে মেরে ফেলছে ধরতে হবে। কারণ সে মার্কেট যাওয়াই তো ঠিক না, এখন আবার সে মার্কেটে গেছে, এমনকি সেখানে গিয়ে বাচ্চাকে খাবার দেয় নাই, তাকে মৃত্যুর কোলে ঢলে পড়তে হয়েছে। এজন্য আমার পক্ষ থেকে আমি সমস্ত মা বোনদেরকে বলবো, আপনি বাচ্চা নিয়ে যাবেন দূরের কথা, আপনার তো মার্কেটে যাওয়াই ঠিক না। আপনি মার্কেটে যাবেন কেন? মার্কেট বাড়ির পরিবারের বাহিরের যত কাজ আছে ওই কাজগুলা তো পরিবার মেনটেন করবে, ওই কাজগুলা তো বাহিরে যারা আছে, মানে আপনার ছেলে যারা বড় ছেলে আছে বা আপনার ভাই, স্বামী, এরা আপনার বাবা, এরা আপনার কাজগুলা করে দিবে, বাহিরের কাজগুলা। আপনার কাজ তো ভিতরে ভিতরে থাকবেন, আর ভিতরে থাকাটাই মহিলাদের জন্য সম্মানীয়। বাহিরে গেলে যেমন খোসা ছাড়া কলার মধ্যে মশা মাছি ছাড়া কেউ বসে না, তদ্রূপ এই বাহিরে যে সমস্ত মানুষ যায় এদেরকে ভালো মানুষ কখনো স্পর্শ করতে চায় না, এদের দিকে তাকায় না। এদের দিকে সমস্ত মশা মাছির মতো যে খারাপ দুষ্টরা আছে এরাই এদের দিকে তাকায়। সেজন্য আমি আমার সমস্ত বোনদেরকে, বাংলাভাষী যারা আছেন এই বাংলাদেশের এমনকি ভারতের, এই ভিডিওটা সবার কাছে ছড়িয়ে দিবেন। সবার কাছে মেসেজ দিতে চাই, বোন তোমার পর্দাই তোমার সবচেয়ে বড় সতীত্ব, পর্দাই তোমার সবচেয়ে বড় আবরু, পর্দাই তোমার সবচেয়ে বড় সম্মান। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়গুলা বোঝার তৌফিক দান করুক। আর আমরা যারা আমাদের আপনার অডিয়েন্সদের মধ্য থেকে যারা পুরুষ আছে এদের প্রতি রিকোয়েস্ট থাকবে যেন এদের স্ত্রী, আমরা যারা পুরুষ আছি আমাদের স্ত্রী এবং আমাদের বোনদেরকে, মা বোনদেরকে কখনো বাহিরে যাওয়ার জন্য দেব না, তাদেরকে কখনো মার্কেট করার জন্য দিব না ইনশাআল্লাহ। যতটুকু সম্ভব আমরা নিজেরাই করে দেব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো মানা তৌফিক দান করুক।